আরামবাগের কেশবপুরের মুন্ডেশ্বরী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল 12 বছরের এক কিশোর। প্রশাসনের তরফ থেকে ডুবুরি নামিয়ে চলছে খোঁজের কাজ।
পাগনার মধ্যে পড়ে, আশপাশে নৌকো ছাড়া কিছু থাকেনি। নৌকোটা পারাপার হয়, এপার ওপার যাওয়ার পর ও ওপার থেকে আস্তে আস্তে ছেলেটা ডুবে যায়। গ্রামবাসীরা তৎক্ষণাৎ অনেক চেষ্টা করে, সব গ্রামবাসীরা ঝাঁপিয়ে পড়ে সুরজকে বাঁচানোর জন্য।
চান করতে এসেছিল, আর বাকি সব পাড়ে ছিল। আস্তে করতে বাচ্চাটাকে আর বাঁচাতে গেল না। এই তো এই সামনের কেশবপুর গ্রাম, মলাইপুর টু। হ্যাঁ, শেখ সুরজ, সুরজ মল্লিক, 12 বছর। কিসে পড়ছে না? ফাইভে পড়ছে।
আপনার তো ব্রেকিং নিউজ হয়ে যাবে, কিন্তু যে বাচ্চা এনেছে।
এবার আজকে গেছে, তারপরে আমরা এবার খবর পেলাম ওই নৌকোওয়ালা ও বলছে যে কে ডুবে গেল, তোলো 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 করছে। একজন জাল ফেলছে, নার্ভাস হয়ে গেছে, আমি সাঁতার জানি না, আমি তুলতে পারবো না বলে সে চলে গেছে। এবার ওরা কান্নাকাটি করছে। এই দিক থেকে নৌকোওয়ালা যে নৌকো ঘাটে থাকে, ও এবার বলছিল। তারপরে সবাই এখান থেকে পাড়া থেকে সব ছেলেরা ছুটে গেল, গিয়ে এবার যে খোঁজাখুঁজি করছিল, তো আর তাকে দেখতে পাওয়া যায়নি।
যাও, কোথায় ওখানটা?